যদি একটু গরম হয়।
খুব ঠান্ডা, খুব পাগল বড় হয়ে যাবে।
কই রে কই রে কই রে কই রে,
এটা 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 প্রিয়াদের জন্য, প্রিয়াদি এটা তোমার জন্য। তুমি কালকে বলছিলে কুকুরটাকে দেখবে, দেখো। আচ্ছা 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 আচ্ছা।
ঘুর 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 করছে।
ও বাবা রে, বাইরে তা কানটা ধরে মুলে দেবো। আয় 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 আয়। তো বন্ধুরা, আমরা একটু একটু বাইরে যাচ্ছি। বাইরে বলতে একটু বাজার যাব, কিছু কেনাকাটা করার আছে। কি কিনবো, কেন কিনবো, কিসের জন্য কিনবো, এটা তোমাদের আজকেও বলতে পারি, আবার পরেও বলতে পারি। এক্ষুনি অফিস থেকে এলো। আজকে হচ্ছে সেকেন্ড জানুয়ারি। অফিস থেকে এসে আমি রেডি হয়েছিলাম, ঠিক আছে। আর ও ও আমি এখন বেরোবো, এই আমাদের সামনে বাজারে যাবো, দেখি বাজারে গিয়ে যদি তুলতে পারে তো ভালো, নাহলে ঘরে এসে আবার কথা হবে। তো চলো বেরোই।
না টুপিটা পরো না।
বন্ধুরা, একদম সকালে পর আমরা এসে গেছি, এবার সন্ধেবেলা। বাকি সময়টা আমি তুলতে পারিনি, মানে তুলিনি, ঠিক আছে। তো চলো সন্ধেবেলা কোথায় যাচ্ছি, কি করছি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই কুকুরগুলোকে খাবার দিয়েছিলাম, তো কুকুরগুলো খাইনি।
গাড়ির নাম বলতে সচিব।
তো এই দেখো আমাকে টুপি দিচ্ছে, আমি তো পরবো না, হাতে নিয়ে যাবো শুধু। যা ঠান্ডা তোমরা দেখতে পাচ্ছ, কুয়াশা পড়ছে, আমরা রাত্রিবেলা যাচ্ছি চুরি করতে। তো চলো চলো সাথে থাকো। রাতের কুয়োটা দেখো, বাবারে। চলো।
তো বন্ধুরা, জাস্ট একটু আমরা বাইরে গেছিলাম বাজার, তো বাজার থেকে জাস্ট একটু আগে ঢুকলাম। তো এই ঠান্ডাতে ঝিলিক, আমি তো নাহলে ধরো একুশ কিলোমিটার ডেলি যাওয়া আসা করি, একুশ কিলোমিটার সকালে আমি সাড়ে নটার সময় অফিস যাই, আর এইরকম ঠান্ডায় সাড়ে আটটা নাগাদ আমি অফিস থেকে ঘর ঢুকি। তো আমার ঠান্ডাটা মোটামুটি হ্যাবিচুয়েট হয়ে গেছে। আজকে ওকে আমি নিয়ে বাজার গেছিলাম, তোমরা বললে কেউ বিশ্বাস করবে না, ও গাড়িটা আমি বাজার গেছিলাম, কিছু কেনাকাটা করা ছিল, তো আমার পছন্দ হলো না বলে আমি আর নিলাম না। তো চলে এলাম ঘরে, ঘরে এসে নিয়ে ও গাড়ির থেকে নেমে দৌড়ে সোজা ঘর ঢুকেছে, ঠিক আছে। আর আমার জন্য আমি যে গাড়িটা ঢোকাবো দরজাটা একটু ফাঁক করে দিই, সেটা পর্যন্ত করেনি। আমাকে নিজেকে গাড়ির থেকে নেমে দরজাটা পুরোপুরি খুলে গাড়ি ঢুকিয়ে হাত পা ধুয়ে তারপরে উপরে এলাম, এসে নিয়ে দেখো তোমার জামা প্যান্ট ছাড়লাম, জামা প্যান্ট ছেড়ে নিয়ে বসে আছি। তো ওর যে এত ঠান্ডা, মানে ঠান্ডা কাটাবার জন্য যে কী করবে খুঁজেই পাচ্ছে না, মানে এমন অবস্থা হয়েছে, এত ঠান্ডা। আর এখানে টেম্পারেচার পুরুলিয়ার সত্যি খুব কম, এমনি নয় যে তোমার দশ বারো পনেরো আঠেরোর মধ্যে ঘোরাঘুরি চলছে, দশের নিচেই আছে। কালকে ছিল সেভেন পয়েন্ট কিছু, আজকে এখনও পর্যন্ত আমার যা মনে হচ্ছে প্রায় সেভেন এইট এমনিই আছে এখনও, এখন রাত্রেবেলাতে আরও নামবে। মানে ধীরে ধীরে আমি সেদিন সেইবার সেদিন একটা ব্লগে বলেছিলাম মনে হয় তোমাদেরকে, যে যদি কারোর মিনি দার্জিলিংয়ের ফিলিংস নেওয়ার আছে তো চলে এসো পুরুলিয়া এই সময়, মোটামুটি একটা আমেজ পেয়ে যাবে যে হ্যাঁ দার্জিলিংয়ের, অথচ খরচাও কম, তো সেরকম। তো চলো দেখি এবারে ঝিলিক কী করছে। চলো ক্যামেরাটা অনই রাখছি, এবার দেখা যাক ঝিলিক কী করছে। কারণ হচ্ছে এমন অবস্থা হয়েছে, সিঁড়ির লাইটটা জ্বলছে, বারান্দার লাইটটা অফ করে রেখেছি আমি। দেখো দেখছো দরজাটাও সুদ্ধা বন্ধ করে রেখেছে, কী অবস্থা। তো এই দেখো বন্ধুরা, ঢাকা ঢুকি নিয়ে শুয়ে পড়েছে। এই দেখো মজাটা দেখো, দেখে
ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে বললে হবে? ঠান্ডা তো শীতকালে ঠান্ডা লাগবে না, গ্রীষ্মকালে গরম লাগবে না, বর্ষাকালে জল পড়বে না।
ক্যামেরা চালু করে এসছো নাকি?
কেমন তুই কী করে বুঝলি, দেখতে পাচ্ছি নাকি?
তোমার আওয়াজ পাচ্ছি না।
ও দেখো দেখো ওইদিকে শুয়ে আছে, এদিকে কিন্তু ফোনে দেখো ঠিক ভিডিও চলছে কিন্তু। এই দেখো ফোনে ভিডিও চালাতে কিন্তু বলেনি, ঠিক ভিডিও চলছে। এখন চলছে মৌসুমিদির ভিডিও। আরে শুয়ে আছে। হ্যাঁ পা ধুয়ে এসছো?
না,
ভাই দেখো পাও ধুয়ে নি, অবস্থাটা তোমরা শুধু চিন্তা করো, পা ধুয়ে নি, এমনি উঠে নিয়ে বিছানার উপর উঠে গেছে, বাইরের থেকে এলো, পা হাত পা ধোয়া ধুয়ে নি, উঠে গেছে। এই দেখো দেখছো, এই দেখো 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 মজাটা দেখো, ও গরম হওয়ার জন্য যে কী কী করছে কে জানে। এই দেখো লাও, আরে বাস টুপিটাও খুলে নি, জিও জিও টুপিটাও খুলে নি এখনো, দেখো অবস্থাটা ভাবো ওর। আরে বালিশটা শুদ্ধ নেয়নি, মাথা শুয়েছে তো শুয়েছে, বালিশে মাথা না রেখে লম্বা লম্বি শুয়ে দিয়েছে, যেদিকে হোক মানে কম্বলটা ঢাকা নিয়ে শুতে পারলেই হলো। এই দেখো এক্সারসাইজ করছে, যদি একটু গরম হয়,
খুব ঠান্ডা গো, পাগুলো বড় হয়ে আছে আমার।
ওই যে পাগুলো বরফ হয়ে আছে, খুব ঠান্ডা,
এমনি এমনি বলতে করি দুনিয়া মে ইউটিউব ভাববে যে আমি ইয়ে রক্ত মাথায় বেরোচ্ছে, ও আবার একটু তো ইয়েলো দিয়ে দেয়। খুব গরম গো, এ সরি, খুব ঠান্ডা, খুব ঠান্ডা।
খুব গরম, খুব গরম, সত্যি বলছি খুব গরম। ঝিলিকের গরম লাগছে, মানে ও আসলে গরম হওয়ার জন্য এত বেশি এক্সাইটেড হয়ে গেছে যে সব জায়গাতে যেখানে যাচ্ছে সেখানেই বলছে আমি গরম কেন হচ্ছি না, মানে গরম কেন এত, ঠান্ডা কেন হচ্ছে না।
না
আমিও বোকার মতন দরজাটা খুলে রেখেছি যাতে ঠান্ডা হাওয়াটা ঢুকে, কি বলবে আমারও মাথাটা গেছে। ঠেসি দিলাম। যা হচ্ছে পাটা ধুয়ে এসো, যা যা পাটা ধুয়ে এসো।
পাটা ধুতে যাবো না, যদি জল জল যদি এখানে থাকতো তো ভালো হতো।
আচ্ছা
আমি এমনি করে শুয়ে থাকতাম।
হুম, আর তোমার জলটা রোবটে এসে ধুয়ে দিতে নাকি?
আমি উঠতে পারছি না, তুমি কি করে কাজের থেকে আসো গো? আমার তো একটু বেরিয়ে পড়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
দেখো দেখেন নিজের মুখেই স্বীকার করলো, আমি একুশ কিলোমিটার আসি, একুশ কিলোমিটার এই ঠান্ডায়।
আমি কি করবো কি করবো কি করবো কি করবো কি করবো, উফ প্রচুর ঠান্ডা।
ইনস্টাগ্রামে রিলস করেছে,
করবো।
ও ইনস্টাগ্রামে রিলস করবে, দেখা যাক ইনস্টাগ্রামে রিলস করলেও কিছুটা ঠান্ডা হয়ে মানে গরম হয়। দেখো মজা দেখো কেমন ভূতের মতন নাচছে না, দেখো
आंखों में आंखों को का दिल खो जाता है, दो दिल दोनों जा।
দেখো মজাটা শুধু দেখো তোমরা, ও খুঁজেই পাচ্ছে না যে গরম কীভাবে হবো।
উফ, তাও ঠান্ডা হচ্ছে না, মানে গরম হচ্ছে না।
ঠান্ডাই লাগছে।
তোমার গলে চলে যাবো,
হ্যালো দাঁড়াও, দেখো মজাটা দেখো এরপর।
কি গরম গো।
ও কি গরম, আমি একুশ কিলোমিটার এলাম এই ইয়েতে কি না ঠান্ডায়, তারপর বলছে কি গরম। ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে, এই দেখো কোলে চেপে গেছে, কোলে চেপে বসে আছে।
আমাকে তুমি কোলে না।
তো দেখো বন্ধু, দেখছি অবস্থা দেখছি, এই ঠান্ডাতে বেচারা আমার অবস্থা খারাপ। একদিন বেরোলো, একদিন, সেটা কতক্ষণের জন্য বেরিয়েছিল, মানে পনেরো মিনিট, পনেরো কুড়ি মিনিট, তাতে ওর অবস্থা খারাপ,
পনেরো কুড়ি মিনিটের জন্য বেরিয়েছি। খুব ঠান্ডা লেগেছে গো, গরম হচ্ছে, গরম।
তাতে তাতে ওর তাতে ওর অবস্থা খারাপ। ও আমার হাতের সঙ্গে নিজের হাত ঘষছে,
আমার হাত পা ঠান্ডা হয়েছে দেখো।
নিজের নিজের দুটো হাত ঘষে তো দুটো হাতই গরম হবে। বোকা কি ক্যা হোগা ইসকা, বাবা রে, আরে বাপ রে। তো চলো চলো আগে চলো, পাটা ধুয়ে এসো।
না পা বুঝতে পারবো না আজকে,
এসব বন্ধুরা পাও বলছে ধুতে পারবো না, কি অবস্থা।
আমার খুব ঠান্ডা লাগছে। আমার করে দেখো, এমনি করে দেখো, এমনি করে।
হুম হুম মজা করে
মাথাটা মাথাটা মটকে যাবে এবার।
আর সোজা ওইটা হলো না। হ্যাঁ পড়লে পড়লো পড়লো।
পড়ে গেল, পড়িনি তো। বন্ধুরা আমাকে বাঁচাও, উফ খুব গরম, সরি খুব ঠান্ডা।
আবার বলছে খুব গরম। বাবা আসলে গরমের এত ডিমান্ড এখন যে ও বেচারা শুধু গরমকেই মনে করছে।
আমি আর সত্যি বেরোবো না, আমি সত্যি আর বেরোবো না।
গরম কোথায়, গরম কোথায়, তুমি কোথায় গরম, এ গরম তুমি কোথায়, এ গরমটা আহ কি গরম, থাকতেই পারছি না। তো চলো দেখি ও কি করতে চাইছে, তারপর আসছি আবার তোমাদেরকে দেখাবো ওর পুরো অ্যাক্টিভিটিটা আজকে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা অনেকক্ষণ পরে এলাম, এর এত ঝাপা লাফা তোমাদেরকে দেখালাম, যে ঝাপা লাফার রেজাল্ট কী হলো সেটা জানবে? ওর এখন জ্বর চলে এসেছে, হালকা হালকা গাটা গরম আছে, বুঝতে পারলে?
ওই জন্য ঠান্ডাটা লাগছিল,
ওই জন্য ঠান্ডাটা আজকে বেশি লাগছিল, আর বাইরে ঘুরেও নিল ঠান্ডাটাতে। তো ওকে
আবার করে চোখ ফোক মানে ধরে আছে পুরো,
হালকা হালকা গায়ে জ্বর চলে এসেছে অলরেডি, ওকে ওই জন্য দিয়ে দিলাম খেতে, যে খাবারটা খাও, দিয়ে ওষুধটা খেয়ে ওষুধটা খেয়ে আর ওকে শুয়ে দেবো।
তাকাতে পারছি না।
তো এই দেখো আমার, আমিও নিয়ে নিলাম আজকে আমার নিরামিষ রুটি, লাড্ডু আর সোয়াবিনের তরকারি। ওর আছে, দাঁড়া ওরটা দেখিয়ে দিই, দেখো ওরটাতে আছে চিকেন, সোয়াবিনের তরকারি, রুটি। লাড্ডুও নিল না, কারণ ও খাবে না বলে দিয়েছে আগেই আমাকে। আর আমার হচ্ছে রুটি, লাড্ডু, সোয়াবিনের তরকারি, নিরামিষ আমার, তো সেই জন্য নিরামিষ, আর এদিকে আমিষ। তো চলো বন্ধুরা খেয়ে নিয়ে পর, খেয়ে নিয়ে ওকে ওষুধটা খাওয়াবো, খাইয়ে নিয়ে ওকে শুইয়ে দেবো। আর আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, পরে আবার নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলার জন্য এলাম। আজ আমার শরীর ভালো নেই, জ্বর এসছে, তাও আমি ওর কাছে এখন একটা শুয়ে গেছিলাম, মানে লাইট বন্ধ করে দিয়েছিলাম, তারপর ওর ওর কাছে কথাটা শুনে না তোমাদের কাছে আবার এলাম।
কি কথা বলো তো? এবার আমি ওপরে খেয়েছি, ও নিচে গেছে। মুখটা খোলা, আমি ওপরে খেয়েছি, ও নিচে গেছে, ঠিক আছে? নিচে মানে বাথরুম টাথরুম গেছে, তারপর যা হয় থালা থালা নামিয়ে এবার ওপরে আসবে। বাবা তো আজকে ঘরে নেই, বাবা বাইরে গেছে। তো ঘরে আজকে আমি, দাদু আর এ আছে। তা আমাকে আমাকে সোনা বলে, ঠিক আছে? তো আমাকে, আমি তো যাইনি নিচে, দাদুকে বলছি চলো সোনা। মানে দাদুকে আমাকে ভেবে, মানে আমাকে ভেবে দাদুকে বলছে চলো সোনা। দাদু বলছে আমাকে সোনা কেন বলছে ভাই? দাদু থমকে গেছে। মানে ও বলছে ঠিক আছে চলো উপরে, এবার উপরে যাচ্ছে দাদু শুয়ে পড়ো, মানে বলার বক্তব্য।
আরে আমি স্পিডের মাথাতে আমি আমি বলেছিলাম যে চলো তাহলে উপরে চলে যাই, এবার শুতে যাবো। এবার ওইটা স্পিডের মাথায় বলতে গিয়ে বেরিয়ে গেছে আমার মুখ থেকে চলো শুনে হাসি দেখো।
দাদু ভাবছে আমি এবার কাজ সোনা হলাম, বুঝে গেছে। তো আমি বলি ভেবেচিন্তে কথাগুলো বলো, কোথায় কোথায় কি বলে দিচ্ছ। যাই হোক বন্ধুরা, এটাই বলার ছিল।
ওর জ্বর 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 এসছে হালকা হালকা, ওষুধ ফষুধ খাইয়ে দিয়েছি।
আর হুম চোখ মুখ পুরো ব্যথা করছে, পুরো নাক ফাক জ্বালা করছে। যাই হোক চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো বলবে অবশ্যই। আর ঠান্ডার জন্য কোথায় আমি এই জন্যই ভাবতে পারি না এত ঠান্ডা লাগছে কেন, তখনই মানে জ্বরটা যখন এলো বুঝতে পারছি যে হ্যাঁ আমার এই জ্বরের জন্য ঠান্ডাটা লাগছিল, মানে শরীরটা খুবই মানে কি বলবো উইক উইক লাগছে। চলো বন্ধুরা এখনকার মতো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে ব্লগটা কেমন এনজয় করেছো অবশ্যই বলো। টাটা।